মক্কার মানুষগুলো যেই রকম, এর চাইতে কিন্তু মদিনার মানুষ কিন্তু আরেক রকম। মদিনার মানুষদের মেহমানদারি অন্যরকম, মদিনার আবহাওয়াটা সুন্দর, মদিনায় গাছপালা বেশি। আর সবচেয়ে বড় কথা হলো মদিনার সম্মান এই জন্য অত্যন্ত সুন্দর, আদব কায়দা বেশি, কারণ মদিনায় আমার স্বয়ং নবীজি ঘুমিয়ে আছেন। তো এখন মদিনার মানুষগুলো আপনার তারা আল্লাহ তো জানে কেমন। এখন মদিনার মানুষ আইসা নবীজির দাওয়াত দিয়ে নিয়ে গেছে মদিনা। এখন মদিনায় গিয়া নবীজি দুনিয়াতে ছিলেন 10 বছর। কয় বছর? না সবাই কথা বলে, কয় বছর? 10 বছর। এই 10 বছর নবীজি মদিনায় কি করছে, এই কাজটা শুনলে আপনি বুঝবেন নবীজি করছে কি আর আমরা করতেছি। ঠিক কিনা? আমরা এই নবীর উম্মত নেই, আমার কথা বলেন, আমরা এই নবীর উম্মত নেই, শেষ নবীর উম্মত নেই আমরা। এই নবী আশেকে রাসূল, যেই নবীর প্রতি যার ভালোবাসা প্রেম বেশি তারে কয় আশেকে রাসূল। এখন আপনি যদি আমারে মহব্বত করেন, আমি যে নাগাইশের বিশ্বাস, আপনি যদি আমারে মহব্বত করেন তাহলে আপনি চেষ্টা করবেন হুজুরে পাঞ্জাবিটা কিরকম গাও দেয়, আমি ওইরকম একটা পাঞ্জাবি গাও দেয়। হুজুরে কোন খানাটা পছন্দ করে, আমি হুজুরের লেগে খানাটার ব্যবস্থা করাম, নিজেও খায়া। হুজুরে কেমনে দাঁড়িয়ে রাখছে, আমি এমনি দাঁড়িয়ে রাখা। হুজুরে কেমনে টুপি মাথার দেয়, আমি এমনি টুপি মাথার দেয়। হুজুরে কথা কয় কেমনে, আমি এটা চেষ্টা করাম এমনি যদি মহব্বত করে। আমরা দেশে দেখবেন কেউ যখন দুস্তি থাকে, এই দুই দুস্থ মিললা একরকম শার্ট বানায়, বানাই রে একরকম ফলাফল দেখবেন এইটা দুস্থ দুস্থ একরকম গঞ্জিকাও দিয়ে বন্যায় ত্রাণ দেওয়ার জন্য যায়। আমি তোমরা কিটা? আমরা একটা সমিতি, মানে সবাই মিললে একখানে দুস্থ, এর লেগে একরকম গঞ্জি, আবার মুরব্বীরাও দুস্থ, একরকম পাঞ্জাবি গাও দেয়, এইরকম নিয়ম। তাহলে নবীজি হইল আমাদের সবচেয়ে বড় বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সবচেয়ে বড় বন্ধুকে? তাহলে নবীজি যেমনি চুল কাটছে, আমরা এমনি কাটনের কথা নেই। নবীজি যেমনি টুপি মাথায় দিছে, আমরা এমনি মাথায় দেওয়ানোর কথা নেই কথা। তাইলে নবীজি 10টা বছর মদিনায় কি করলো? তিনি গিয়া সাইডে সবাই ডাকাইয়া কইল, তোমরা এখন হিন্দু থাকবা, বৌদ্ধ থাকবা, খ্রিস্টান থাকবা, ইহুদি থাকবা, আমরা মুসলমানরা আছি, কোনো আপত্তি নাই, তবে সবাই মিল্লা আমরা একটা সুন্দর দেশ বানায়, এই দেশটার ভিতরে মুসলমান মুসলমানের আবাদত করব, হিন্দু হিন্দুর পূজা করব, খ্রিস্টান খ্রিস্টানের গির্জা দিয়া তারার আবাদত বন্দিগি করব। আমরা কেউ রে কেউ বাধা দিতাম না, তোমরা আমরা মসজিদ ভাঙতে আইবা না, আমরা হিন্দুর মূর্তি ভাঙতাম যাইতাম না, সবাই মিল্লা মিলমিশ, দেশের প্রশ্নে সবাই এক। আমরা মদিনায় যদি কেউ আক্রমণ করে, কেডায় আমরা ইহুদি, কেডা আমরা খ্রিস্টান, কেডা আমরা মুসলমান, এটা আমরা চাইতাম না। সবাই মিল্লা বাইরের।
দেশেতে যারা আক্রমণ করবে আমরা সবাই মিল্লা তাদের বিরুদ্ধে একসাথে দাঁড়াই যাব, ঠিক কিনা? হইছেও তাই, করছেও তাই। আমার নবীজি হয়ে গেলেন প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ না কেন? নবীজি হয়ে গেলেন প্রেসিডেন্ট, তার একদল মন্ত্রী হয়ে গেল। দেশের এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা সবাই হয়ে গেল প্রজা। এখন সবাই যার যার স্বাধীন মতো তার দেশ চালায়। এটা হলো নবীজির তরিকা। এখন হেই নবীর আমরা উম্মত হইয়া আমাদেরও কিছু দায়িত্ব আছে। এই বাংলাদেশে সবচেয়ে বড় যিনি আলেম হবে, সবচেয়ে বড় যিনি জ্ঞানী হবে, তিনি কি যদি আশেকে রাসূল দাবি করে থাকে, সবচেয়ে বড় যিনি পীর সাহেব হবে, ঠিক কিনা কন? এবার আর সুইটা সেটটা হয়, এবারে বিয়া করছে, এবারে খ্যাতপত্র কিনতে পারে, এবারে বছরে বছরে কেমনে খ্যাত বাড়ান লাগবো, কেমনে মুরিদ বেশি হইলে হাদিয়া বেশি পাইব, সব বুঝে। খালি ইসলামটা কেমনে নিজে ওই ফোজা লইয়া আগাই দেওয়া লাগবো সেইটা বুঝে না, ঠিক কিনা কন? তাহলে ওনার ভাব আছে, নমুনা আছে, কিন্তু প্রকৃত পক্ষে উনি দাবি করছে আশেকে রাসূল, তিনি আসলে আশেকে রাসূল হইতে পারেন
নাই।
কতগুলো যুদ্ধ নবীর জীবনে নবী করছে, সশরীরে নিজে গিয়ে যুদ্ধের সেনাপতি হয়েছে। তো মদিনায় তখন ইসলামটা যেই অবস্থায় আছি, অহন বাংলাদেশও আমরা কি এত খুব ভালো অবস্থায় আছি? ভালো অবস্থায় আছি? ভালো অবস্থায় আসতাম না, ভালো অবস্থায় আইছি, ঠিক কিনা? ঠিক কিনা কন? কথা বলা গেছে না? হ্যাঁ, তারা দপ্তানির ঠেল। আরে ভোগেন্দ্রের ফুটার নাম মিয়া খা। বেড়া ভাত খাইতে ভাত খাইছ না, বাতাস এলে গাছ ধরে খেলে নিছ ভেঙেও দুইটা পয়সার মুখ দেখ সত্তা। আর কেমনে কেমনে দল করে, দল দল করে সেটা কোটি কোটি টাকা। আউযুবিল্লাহ বলো কেন? কামাই কইরা এক একটা বড় লোক হইয়া বইয়া রইছে, টেহা ইয়ে করতে পারা, চাকরি কইরা মানুষে কামাই করে গৃহস্থী করে টেহা কামাই করতে পারে না, আর দল করে টেহা কামাই করে। তবে সব টেহা কামো লাগান যায় না। আচ্ছা, ওই টেহার কি দাম? আপনি যদি এই টেহা লইয়া বাড়িতে ঘুমাইতেন না পারেন, কেউ তো কোনো দমকও দিচ্ছে না, কেউ কোনো জায়গায় তো কইছে না, এরপরে জায়গায় গেলে কারণ জানে আমি সেই কাম করছি, আমি তুমি থাকতাম। কেউ কইছে না তোমরা যাইতে যার যার দায়িত্ব ঘুমাইবো ঘুমাইবো, কিন্তু তে তো জানে কত মানুষের ফিরে দিয়ে রাখছে, তো সকলে যদি ফিরে একটা করে দেয়, ওমা দিব না, তোমরা এখানে খাইয়া দিছে না ফিরা, এত তো সন্তান লেগে বইয়া দিছে না।
যেতে ফিটা খাইয়া রইল, এই কাদার লেগে বইয়া রইছে, আমার জন্য ফিটতে আস, পুলিশ দিয়ে দৌড়াইতে আস, আমি যে বছরের বছর বছর ঘুমাইতাম পারি না, দিন একদিন আইব রে, এই দিনটার লেগে খাইতে বইয়া রইছে। তো তুমি এই কাম করছো কি? ঠিক কিনা কর? এখন ঠিক আরো আছে, এই যে এখন আপনারা ঠিক কইতেছেন, তো এই কাম করলো কে রে, তা এর লেগে হাতে এখন আর তে নাই। তা আবার যদি আপনি আমি এরকম হইয়া যাই, তো আমরাও তো আবার এরকম হয়ে যাই, ঠিক কিনা কর? খুব সাবধান, খুব সাবধান, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা আবার যেন যেই কাম করলে বাধ্য হন যায় না, যেই কাম করলে ভাগ্য যাওয়া লাগে, আমরা শিখলাম, আমাদের দ্বারা যেন এই কাজ প্রকাশ না, মনে থাকবে ইনশাআল্লাহ। তখন আগে আপনারা দেখলে টিটকারি মারতো, তখন আপনি যদি আবার বইয়া টিটকারি মানে কে আগিলা দিন কি কাটে বসছিল আরো মাদি, তখন কি তা খবর কিতা হয়, তখন আপনি আবার হেই হইলেন, আপনি বরঞ্চ ডাক দিয়া করবেন রে তোরা যাই করছো আমরা তোরার মতো না, তবে শিক্ষা গ্রহণ কর, বেড়াগিরি যাচ্ছে, শিক্ষা গ্রহণ করো, আমরা তোমরার মতো না, এরকম আমরা করতাম না ইনশাআল্লাহ, ঠিক কিনা কর? এটা হলো মোমেন মুসলমানের কাজ, এটা হলো মোমেন মুসলমানের কাজ। তারা যা করছে আপনি তা কইলেন না, এটা তো খারাপ হয়েছে। তো একজন জ্ঞানী লোকের নিচে গেছে, ভাই আপনার তো বুদ্ধি হইল কেমনে? কয় বেহতের মানুষের, কয় বেহতের মানুষের আবার বুদ্ধি হয় কেমনে? কয় বেহতের মানুষের যা করে আমি তা করি না, লেগে আমি বুদ্ধিমান। কি কথাটা কইছে দেখছেন, কথাটার ওজন কত, কত উত্তম কইছে দেখছেন, তা করি না, এর লেগে বেহতারতে শিক্ষা শিক্ষা আমি মাইদি দিয়ে বুদ্ধিমান হয়ে গেছি। বেহতাইরাতে যেটা করে আমি এটা করি না, তাহলে কিন্তু আমি বুদ্ধিমান। তো যেই কাম করলে বড় ঘুমান জানা থাহন জানা, আমি সেই কাজ করব না, তাইলে তো আমি ভালো মানুষ, ঠিক কিনা? এটা হলো মূল কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন এমন একটা জিন্দেগি দান করে, সবাই কোনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, তিনি যখন মদিনায় ঢুকলেন, তিনি দেখলেন মদিনার মানুষগুলো নবীকে পাওয়ার জন্য অস্থির হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি আসবে, সবাই অস্থির হয়ে আছে, পাগল হয়ে আছে। ছোট ছোট বাচ্চাগুলা মায়ের কাছে গিয়া কয়, মা ছোট্ট টুকরিটা দাও। আমাদের দেশে যেটা টুকরি জাহি, ছোট ছোট যে এই তরকারি টরকারি ধোয়, এই ছোট টুকরি গুলা দাও। মা বলতেছে, বাবা টুকরি দিয়া কি করবা? কয়, মা, দুজাহানের বাদশা নবী মদিনায় আসতেছে, টুকরি দাও। টুকরি গুলা নিয়ে পাহাড়ি জঙ্গল থেকে ফুল ছিঁড়ে আনবো। বাচ্চারা টুকরি নিয়ে চলে গেল জঙ্গলে। ওই পাহাড়ের পাদদেশে ফুল ছিঁড়ে ছিঁড়ে টুকরিতে করে নবী কোন রাস্তায় দাঁড়াবেন, তারা মুরব্বীদের খবর নিয়ে বাপ চাচাকে জিজ্ঞেস করে টুকরি গুলা নিয়ে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে গেলেন। ছোট ছোট বাচ্চারা নবী যায় আর নবীর গায়ের ভিতরে ফুল ছিটাইয়া ছিটাইয়া দেয়। আল্লাহ নবী হেঁটে হেঁটে যান, মাথা নিচু করে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে, আর বাচ্চারা নবীর গায়ের উপরে ফুল ছিটাইয়া দেয়। আল্লাহ নবী মাথা নিচু করে হাঁটতেছেন। মানুষগুলো নবীরে কুলের ভিতরে নিয়ে নিতে চায়, মহিলাগুলা দুই পাশের বাড়ি থেকে উকি মেরে দেখতে চায় দুজাহানের বাদশা নবী কেমন। ছেলেরা ফুল ছিটাইয়া দেয় আর কত সুন্দর সুললিত কণ্ঠে গান গায়। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। সুবহানাল্লাহ বলবেন। গান গাইয়া গাইয়া নবীরে বরণ করে নিছে। আল্লাহর নবী মদিনায় যখন ঢুকলেন, মদিনায় ঢুকার পরে মানুষকে ডেকে বলে দিলেন, আজকে থেকে আর মদিনার উপরে জোর জুলুম চলবে না, নির্যাতন চলবে না, নিপীড়ন চলবে না, মানুষে আর ভেদাভেদ হবে না, সবাই আমরা এক দেশের মানুষ, এক জায়গার মানুষ, মদিনা মুনাওয়ারা সবাই মিলে সুন্দর করে দেশ চালায়। মুসলমান মনে রাখো, প্রকৃত মুমিন তুমি কখনোই হতে পারবা না যতক্ষণ পর্যন্ত নবীর জীবনের সাথে তোমার নবীর তোমার জীবন না মিলাবা, ঠিক কিনা? নবী যেমনি চলছে ঠিক তুমিও এমনি করে তোমার জীবনের প্রতিটি কাজ চালাইতে হবে। তুমি ভেজাল মনে করলে হইতো না, ভেজাল মনে করলে হইতো না।